শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি দেখার পাশাপাশি শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নিলে অন্যদের থেকে এগিয়ে থাকবেন। এখনই উনিশতম নিবন্ধন প্রস্তুতি শুরু করা উচিত, কারণ আঠারোতম ভাইবা চলাকালীন উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়োগ নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। তাই আপনারা এখন থেকেই উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি শুরু করুন এবং যারা আগে থেকে প্রস্তুতি নিবে এবং তারাই এগিয়ে থাকবে। উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দু হাজার চব্বিশ। উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রকাশিত হতে পারে, কারণ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ মূলত একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করার পরে আরেকটি নিবন্ধনের কার্যক্রম শুরু করে। তাই আঠারোতম ভাইবা চলাকালীন উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসতে পারে।